না আবার যদি দেখা না হয় তাহলে তো যে বাইসা থাকুম সেই খালি ভিডিওগুলি দেখুম, যেরকম ঘুরছিলাম বাগুন ক্ষেত দেখছি।
হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। বাংলাদেশে এসেছি নেই নেই করে এক মাস হতে চলল, এবার দেশে ফেরার পালা। আর এই দাদা মানে ওর বন্ধু, যাকে আপনারা আগেও ভ্লগে দেখেছেন, ওই দাদাই এসেছে আজ আমাদের সঙ্গে শেষবারের মতন দেখা করতে। বাড়িটার দিকে যতবার তাকাচ্ছি মনটা খারাপ হয়ে যাচ্ছে। আজ আমাদের এ বাড়িতে শেষ দিন, কাল বিকেলেই আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাব। মনে হচ্ছে এই তো সেদিনের কথা, কত মানুষ ছিল উঠোনের ওপরে, বরণ করে ঘরে তুলে কত আনন্দ হলো, আর এখন হঠাৎ করে আবার চলে যেতে হচ্ছে। আর এটা তো সরস্বতী ঠাকুরের মন্দির, সরস্বতী পুজোতেও আমরা কত আনন্দ করেছিলাম। এই সব কথাগুলো বেশ কয়েকদিন ধরে মনে পড়বে। আজকের দিনটা সকাল থেকেই আমাদের ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। ঘড়িতে সময় এখন দুপুর তিনটে। পাড়ার মধ্যেই একটু দূরে যত আত্মীয় স্বজনেরা আছেন তাদের সবার থেকেই সকালবেলায় প্রণাম করে বিদায় নিয়ে এসেছি। আর এই দাদাকে এখন সঙ্গে করে নিয়ে যাচ্ছে শেষবারের মতন ওর গাছপালা, জমি এগুলোকে দেখার জন্য। আর এই যে দূরে যে মন্দিরটা দেখছেন, এটা হলো এখানকার খুব জাগ্রত বুড়িমায়ের মন্দির। প্রত্যেক বছর এখানে পুজোর সময় মেলাও হয়। আর এখানে না ছোটোবেলায়ও অনেক আম গাছ লাগিয়েছে বন্ধুদের সঙ্গে। এই যে পাশে একটা আম গাছ দেখছেন, এই গাছটা ছোট অবস্থায় ওরা সবাই মিলে লাগিয়েছিল। আজ এই গাছটা অনেক বড় হয়ে গেছে। আজকে আর দুই বন্ধুর মধ্যে আমি ঢুকছি না। যখন থেকেই বেরিয়েছে বাড়ি থেকে দুজনের যে কত গল্প শেষই হচ্ছে না। কি গল্প করছে ওরা দুজন ওরাই জানে। আবার কত বছর পর দুই বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আর না জানি কবে দেখা হবে। মেইন রাস্তা থেকে নিচের দিকে যে সরু রাস্তাটা দেখা যাচ্ছে, এর পাশের এই জমিটা ওদের জমি। এই জমিটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। তবে এখানে এখন খেসারি শাক লাগানো হয়েছে। মনে আছে আমার যে ননদকে আপনাদের বারবার দেখাই, ওই ননদের গরু রয়েছে কতগুলো, আর ওই গরুর খাবার জন্যই শাকগুলোকে লাগানো হয়েছে। বাংলাদেশে এসে আমরা কিন্তু তেমনভাবে দূরে কোথাও ঘুরতে যাইনি, শুধু একদিন ঢাকায় গিয়েছিলাম, আপনারা ভ্লগে দেখেছেন। তাছাড়াও আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন আমরা বাংলাদেশে এসে কেন অন্য কোথাও ঘুরতে যাইনি। Bangladesh তো আমার জন্য এবার প্রথমবার, আর তাছাড়াও ওর বিয়ের পর ও প্রথমবারের মতন এই যে বারো বছর পর দেশে এসেছে।
তো খুব স্বাভাবিকভাবেই আশেপাশে কাছের আত্মীয় স্বজনরা সবাই অপেক্ষা করে থাকে নতুন বউ দেখবে, আর ওরও দায়িত্বের মধ্যে পড়ে সবার বাড়িতে গিয়ে সবার সঙ্গে দেখা করা। আর আমাদের হাতেও যেহেতু সময় সীমিত ছিল, তাই সব আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার পর তেমনভাবে আর সময় করে উঠতে পারিনি। সর্বসাকুল্যে আমরা বাড়িতে ছিলাম হয়তো এক সপ্তাহ, বাকি দিনগুলো আমরা সব বাড়ি দিয়ে ঘুরে বেরিয়েছি। এরপরেও জানেন তো আমরা অনেক আত্মীয়র বাড়িতে সময় করে যেয়েই উঠতে পারিনি। কত মানুষ আমাদের নিমন্ত্রণ করেছিল তাদের বাড়িতে দুপুরে একবেলা খাওয়ার জন্য। যদিও নিমন্ত্রণটা বড় কথা নয়, তাদের সঙ্গে যে একবেলা একটু দেখা করতে যাব সেটাই হয়ে ওঠেনি সময়ের অভাবে। আমার চার ননদ, আমার শ্বশুরমশাই যদিও একা, আমার পিসিরা আছেন আশেপাশ দিয়ে, কাকু আছেন, কাকিমারা আছেন, তাদের ছেলেরা আছেন, ওর বন্ধুরা আছেন। যেমন এই সামনে দাদাকে দেখছেন, এই দাদার বাড়িতেও আমরা গিয়েছিলাম। তো সবার বাড়িতে এক একবার করে যাওয়ার পর আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে তাদের সবাইকে একবার আমাদের এখানে নিয়ে আসার। তাই আমরা যত আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছিলাম সেই সব আত্মীয় স্বজনদের আমরা একদিনের জন্য আসতে বলেছিলাম আমাদের বাড়িতে। আর তারা যেহেতু আমাদের জন্যই আসছে, তাই আমাদের দুজনের দায়িত্বটা একটু বেশি ছিল। তাই সেই সময়ে আমরা আর vlog করে উঠতে পারিনি। তবে বাংলাদেশে আসার পর কাঠের উনানে আমি প্রথমবার পঁয়তাল্লিশ জনের রান্না একা করেছি। আর যদিও জানেন তো সেটা আমার আজও বিশ্বাস হয় না যে আমি পঁয়তাল্লিশ জনের রান্না করতে পেরেছিলাম, কারণ আমি তো আগে কখনো এত মানুষের রান্না করিনি। তবে কি কি করে যেন হয়ে গেছে। আর তার সব ক্রেডিটটুকুই যায় আমার হাজবেন্ড, শাশুড়ি, যা আর বিশেষ করে আমার ননদের ওপরে। ধরুন আমি ওই কাঠের উনুনের পাশে খুন্তিটুকু নিয়ে বসেছিলাম, আমার একবারও মনে হয় উঠতেও হয়নি, বাকি সব কিছু এই কয়জনই আমার হাতের কাছে এনে দিয়েছে। তো রান্না করতে তো আর বেশি কিছু লাগে না, সব কিছুই যদি রেডি থাকে রান্না তো নিমেষের মধ্যে হয়ে যায়। তাই এখানে আমার কোনো ক্রেডিটই ছিল না বলতে গেলে। আমার ননদ, যা, শাশুড়ি, আমার হাজব্যান্ড এরা যদি না থাকতো তাহলে কখনোই সম্ভব হতো না আমার পক্ষে এই পঁয়তাল্লিশ জন মানুষের রান্না করার। তবে জানেন তো এখন খুবই আফসোস হয়, সেদিনের যদি একটা vlog করে রাখতে পারতাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার পাশাপাশি একটা স্মৃতি হিসাবে থেকে যেত আমার চ্যানেলে। তবে যেহেতু অত মানুষ ছিল আমি না একটু ঘাবড়ে গিয়েছিলাম। আর তাছাড়াও আমার ফোনের ক্যামেরা ধরার মতন সেখানে কেউ ছিল না যাকে আমি বলবো যে তুমি আমার ক্যামেরাটা ধরো, কারণ সেদিন আমি নিজেও অনেকটা ব্যস্ত ছিলাম এই জন্য। সবুজে ভরা মাঠ, ফাঁকা জমির মাঝখানে ধানের চাষ হচ্ছে, দেখে যে কি ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে যে ওরা দুজনে কি গল্প করছিল এই ধানের জমি নিয়ে। আর এই মাঝখান থেকে দেখেছেন ধান তুলে এগুলোকে লাগানো হয়ে গেছে। আর এখন তো আমরা মোটামুটি চলে এসেছি ওখান থেকে, কিছুদিন হয়েছে। ধান হয়তো এখন বড় হয়ে ধান কাটাও শুরু হয়ে গেছে যতদূর সম্ভব। তো যাই হোক, এখন আমরা এই ধানের জমির পাশ দিয়েই যাচ্ছিলাম। ও যে জমিটাতে অনেক গাছ লাগিয়েছে সেই গাছগুলোকে শেষবারের মতন দেখার জন্য। আর এই যে দেখুন, এই জায়গাটা থেকে ধান তুলে লাগানো হয়েছে।
আরও জানেন তো, বাংলাদেশে এসে আমরা দূরে কোথাও ঘুরতে যাইনি, তার আরও একটা বড় কারণ রয়েছে। প্রথমত ওর আত্মীয় স্বজন এখানে অনেক বেশি, আর তারপরেও আমরা এখানে প্রথমবারের জন্য এসেছি। আর তাছাড়াও বিদেশে যখনই আমরা একটু সময় সুযোগ পাই এদিক ওদিক ঘুরতে চলে যাই। আর সেভাবে দেখতে গেলে দেশে আমাদের আশাই হয় শুধু আত্মীয় স্বজনদের সঙ্গে একটু দেখা করতে আসার জন্য, তাদের সঙ্গে কিছুটা সময় কাটানো, সুখ দুঃখের মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার জন্যই আসা। আর সেই সময়টা যদি আমরা ঘুরতে গিয়েই কাটিয়ে দিই তাহলে আর বিদেশের মধ্যে দেশের মধ্যে কি পার্থক্য থাকলো। তার উপরেও যদি হাতে আরও কিছুটা সময় থাকতো তাহলে নয় সবাই মিলে আমরা এদিক ওদিক ঘুরতে যেতে পারতাম, সেটাও হতো। কিন্তু হাতে খুব কম সময় ছিল, আর সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া সব কিছু মিলিয়ে আর হয়নি। আর এদিকে দেখুন গ্রামের সৌন্দর্য ফুটে উঠেছে। এই পড়ন্ত বিকেলটুকু যে কি ভালো লাগছিল এখানে। দূরে লাগানো রয়েছে একটার পর একটা ধানের গাছ, আর এখানে জল দেওয়া হচ্ছে ধানের জমিতে। খুব সুন্দর এই সময়টুকু ছিল আমাদের এখানে। আর এদিকে প্রত্যেকটা জমির পাশে মাটি উঁচু করে যে আলটুকু বানানো হয়, সেই আল ধরে ধরে আমরা অনেকটা দূর চলে এসেছি। আসার পরে দেখছিলাম এক পাশে ধনিয়ার চাষ হচ্ছিল, আর তার একটা পাশে হয়ে রয়েছে অজস্র থানকুনির পাতা। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ধনিয়া গাছের মাঝখান বরাবর হয়ে রয়েছে থানকুনি পাতা। মনে হচ্ছে এখানে থানকুনি পাতার চাদর বিছিয়ে রেখেছে কেউ। এগুলো তো খাওয়া অনেক উপকার, এখন যদিও তেমনভাবে এগুলো আমরা পাই না, আর সেই জন্যেই খাওয়া হয়ে ওঠে না এখন আর। মাঠের মাঝখান দিয়ে কয়েকটা জমি দেখতে দেখতে আসার পর আমরা এখন রাস্তার ওপরে চলে এসেছি। আর এটা হলো সেই মন্দির, বাংলাদেশে যখন আমি প্রথম এসেছিলাম আপনাদের একটা মেলায় নিয়ে এসেছিলাম, যেখানে দিনের বেলায় ডিম ভাজা বিক্রি হচ্ছিল। এই যেই সেই মন্দিরটা। এদিকে একটা পাশে তো রাধাকৃষ্ণ ঠাকুর আছেই, তার সঙ্গে সঙ্গে এপাশে একটা বড় কালী ঠাকুর রয়েছে। দেখুন কত বড় এই ঠাকুরটা। এই ঠাকুরকে আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি। আর আজ আমরা এসেছি এই জায়গা থেকে ঠাকুরদেরকে প্রণাম করে শেষবারের মতন বিদায় নিতে। এবার চলুন যাওয়া যাক। অনেক সময় হয়েছে আমরা বাইরে বের হয়েছি, আর এই মন্দিরের পাশ দিয়েই যেতে হয় ওর সেই শখের জমিতে। আর এই পেছনেই দেখুন রয়েছে ইছামতি নদী। কি সুন্দর লাগছে দেখতে এটাকে। দূর থেকে দেখছিলাম এই নদীর একটা সাইডে কয়েকজন মানুষ মিলে মাছ ধরছিল। ওই যে দূর থেকে দেখুন দেখা যাচ্ছে কাদার ভেতরে দুজন মানুষ রয়েছে, তারা মাছ ধরছে।
এই যে চলুন, চলে এসেছে ওর পছন্দের জমির কাছাকাছি। এই জমিতে যে গাছগুলো দেখছেন এগুলো সবই মেহগনির গাছ। আমার ছোট দেওর আর শ্বশুর মিলে এই গাছগুলোকে লাগিয়েছে। তাই এই গাছগুলোর ওপর ওর অতটা মায়া না হলেও ও নিজে হাতে যে গাছগুলো লাগিয়েছে তার ওপর খুব মায়া। এই জমিতে তো আমরা আগেও এসেছিলাম, আপনারা দেখেছেন আমার ননদ আর যাকে নিয়ে। আর গাছগুলো দেখলে না সত্যিই খুব মায়া লাগে। কি সুন্দর দেখুন একটার পর একটা গাছ দাঁড়িয়ে রয়েছে। আবার না জানি কবে এই গাছগুলোকেও দেখতে পারবে। আর এখান থেকে দেখুন দেখা যাচ্ছে ওই যে সামনে ওই গাছগুলো ওর নিজের হাতে লাগানো। এখন আমরা ওই জায়গাতেই যাব। আর এই মাঠের মধ্যে দেখেছেন এখন বেগুনের গাছ, ফুলকপি গাছ, বাঁধাকপি গাছ এগুলো লাগানো রয়েছে। আবার গাছে দেখছি বেগুনও ধরেছে, এই যে দেখুন। বেগুনের রঙগুলো দেখেছেন কি সুন্দর চকচক করছে। আর এই এক একটা গাছে না অনেকগুলো করে বেগুন হয়ে রয়েছে। যেমন এই গাছটাই দেখছিলাম, এই পাশ দিয়ে দেখুন কতগুলো বেগুন হয়েছে। এবার চলুন যাওয়া যাক। আর ওই যে দেখেছেন দূর থেকে ওদের দুজনকে দেখা যাচ্ছে। ও যে কি মিস করে এই গাছগুলোকে, আপনাদের তো আগেও বলেছি ভ্লগে। খুব ছোট অবস্থায় যেহেতু গাছগুলো লাগিয়েছিল, এগুলোর প্রতি ওর একটা আলাদাই টান রয়ে গেছে। আর তাছাড়াও যারা গাছপালা লাগাতে খুব ভালোবাসেন তারাই বুঝতে পারবেন যে এটা শুধু জমি নয়, এই জমির ওপরে যে গাছগুলো লাগানো রয়েছে এই এক একটা গাছ ওর কাছে এক একটা ইমোশন। খুব যত্ন সহকারে গাছগুলোকেও লাগিয়েছিল, যেগুলো আজ এত বড় হয়ে গেছে। আরও জানেন তো, আমাদের ও বাড়িতে মানে ইন্ডিয়াতে আমাদের বাড়িতে একটা ছোট্ট মেহগনি গাছ আমি লাগিয়েছিলাম। সেই গাছটা আজ অনেক বড় হয়ে গেছে। যখন আমি ইন্ডিয়াতে যাব ওই গাছটাও আপনাদের দেখাবো। ওই গাছটার সঙ্গেও আমার অনেক ইমোশন জড়িয়ে রয়েছে। আরও আমার মনে হয় জানেন তো, যদি আমরা দেশে থাকতাম তাহলে বোধহয় এতটা মায়া লাগতো না। আমি একটা গাছই লাগিয়েছি, তাই আমার কাছে কত মায়া লাগে ওই গাছটাকে ছেড়ে যেতে। আর সেখানে ও এতগুলো গাছ লাগিয়েছে নিজে হাতে, ওর কষ্টটা একটু বেশি। আপনাদের মনে আছে যেদিন আমরা প্রথম Bangladesh এসেছিলাম, সেদিনকে বিকেলেই ও ছুটে এসেছিল এই গাছগুলোকে দেখার জন্য। সেদিনকে যেমন এক একটা গাছকে জড়িয়ে ধরছিল, আজকেও ঠিক তেমনভাবেই এক একটা গাছকে জড়িয়ে ধরে কিছুক্ষণ আনমনে কী যেন ভেবে যাচ্ছে। তবে একটা দিক থেকে আমার এটা ভেবে খুব ভালো লাগছে, এই গাছগুলোকে আজ আমি ক্যামেরাবন্দি করে নিয়ে যেতে পারছি, অন্তত ও একটু দেখতে পারবে।
এই যে দেখুন, এক একটা গাছের সামনে যাচ্ছে আর এইভাবে জড়িয়ে ধরছে। হয়তো মনের কথাটা প্রকাশ করতে পারছে না, তবু চোখের কোনায় দেখছি জল চলে আসছে। আর ওকে দেখে না আমার চোখও ছলছল করছিল। এটা হয়তো অনেকের কাছে একটা গাছ হবে, তবে যারা গাছ প্রেমিক তারা বুঝতে পারবেন এই সমস্ত গাছ তাদের কাছে কতটা ইমোশনের জায়গা। আজ ওকে দেখে না সত্যি আমার খুব খারাপ লাগছে। যদিও আমরা এই সব কিছু ছেড়ে যেতে চাই না, তবু একটা সময় সব কিছু ছেড়েই দিতে হয়। বাচ্চাদের মতন এক একটা গাছ ধরেও দাঁড়িয়ে রয়েছে। এবার চলুন, ওকে আর এখানে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে হয়তো আমার পক্ষে ওকে নিয়ে যাওয়াটা কষ্টকর হয়ে যাবে। আর আজকে যে দাদা আমাদের সঙ্গে এসেছে, ওই দাদাও একটু পরে চলে যাবে, তাই সেই দাদার সঙ্গেও আজকে আমাদের শেষবারের মতন বিদায় নেবার পালা। এখন সূর্য অস্ত চলে যাচ্ছে, আর এই সময়টা যে কি ভালো লাগছিল এই জায়গাটা। আর আজকের বিকেলটাও কেন যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমরা যাওয়ার সময় এখানে দেখছিলাম ফুলকপি গাছ হয়ে রয়েছে। আরও জানেন তো, ফুলকপি গাছে যে এত বড় বড় ফুল হয়, এই যে আমি প্রথম দেখলাম। এখানে না আসলে হয়তো আমি জানতেও পারতাম না এত বড় বড় ফুলকপির ফুল হয়। এখানে যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন, এটা যদি না ছেঁড়া হয় তখন ওই ফুলগুলো ওপরের দিকে উঠে বড় হতে হতে একেবারে সর্ষে ফুলের মতন দেখতে হয়ে যায়। এই যে দেখুন, ফুলকপিটা একেবারে ফুটে গেছে। আর এটা যখন একেবারে ফুটে যায় তখন ওই বড় বড় এক একটা ফুল হয়, অনেকটা সর্ষে ফুলের মতন। এই যে দেখুন, আর এত সুন্দর এই ফুলগুলো হয়, আমি তো এই প্রথমবার দেখলাম। আর এটা জেনেও আমি অবাক হলাম যে ফুলকপি গাছের ফুল এত বড় বড় হয়। তো আমরা যেহেতু শীতকালের সময় গিয়েছিলাম, এই সময় তো সবজির সময়, এই মাঠটা জুড়ে দেখুন পদ্ম ফুলের মতন এক একটা বাঁধাকপি হয়ে রয়েছে। কি যে ভালো লাগছে দেখতে, এত সুন্দর টাটকা টাটকা বাঁধাকপি। আর আমরা এমন একটা জায়গায় থাকি যেখানে টাটকা জিনিস তো দূরের কথা, বাঁধাকপি অনেক সময় পাওয়াও যায় না।
যে দেখুন অসাধারণ সুন্দর এই বাঁধাকপিগুলো। আরও আপনারা অনেকেই দেখলাম আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন আমি কেন আমার বাবার বাড়ি মানে গোপালগঞ্জে যাইনি। আসলে গোপালগঞ্জে যাওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, আর আমার খুব আফসোস রয়ে গেল আমি গোপালগঞ্জে যেতে পারিনি। আপনাদেরকে তো আগেও বলেছি ওখানে থাকার মধ্যে শুধু আমার এক কাকা আছেন, মানে আমার বাবার কাকাতো ভাইয়ের ছেলে। আর আমি যখন বাংলাদেশে ছিলাম কিছুদিনই হয়েছে আমার কাকা বিদেশে গিয়েছিল, আর সেখানে তো ওই কাকা ছাড়া আমাদের আর কেউ নেই। আর আমি যেহেতু নতুন, ওখানে কাউকেই চিনি না, কার কাছেই বা গিয়ে উঠব, আর অনেকটা দূরও ছিল, সেই কারণেই আর কি যাওয়া হয়নি। তবে খুব ইচ্ছে ছিল যাওয়ার, আর সেই সঙ্গে এটাও জানি না আর কখনো যেতে পারবো কি না। চলুন, অনেক মন খারাপ নিয়ে এক এক জায়গার থেকে বিদায় নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর এখন হঠাৎ একটা সুন্দর সময় কাটানোর সুযোগ পেলাম। এই কাকা ছিলেন আমাদেরই এক আত্মীয়। কাকা বেগুন তুলছিলেন তার ক্ষেত থেকে, এগুলোকে সকালে নিয়ে যাওয়া হবে হাটে বিক্রি করার জন্য। তাই এমন সুন্দর মকা কি আর হাতছাড়া করা যায় বলুন তো? তাই আমরাও বেগুন তুলে দিচ্ছিলাম কাকাকে। আর নিজে হাতে এই বেগুন তোলার আনন্দই আলাদা। আমরা যেহেতু কখনো এমন সুযোগ পাই না, তাই এগুলো বলতে পারেন আমাদের কাছে গোল্ডেন পিরিয়ড। কেউ আমাদের চোর ভেবে তাড়া না করে এই ভয় ছাড়াই আমরা কাকার এই জায়গা থেকে বেশ বড় বড় দেখে অনেক বেগুন তুলে দিয়েছিলাম কাকাকে। বাংলাদেশে আসার পর সময়গুলো আমাদের খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। তবে আমার কাটানো সবথেকে সেরা মুহূর্তই ছিল বাংলাদেশে কাটানো এই কয়েকটা দিন। আর এই দিনগুলোকে না আমি ওদেশে গিয়ে ভীষণ মিস করব। এরপরে হয়তো আমি আরও অনেক জায়গায় ঘুরব, কিন্তু এই গ্রামে কাটানোর সুন্দর মুহূর্তগুলো সারা জীবন আমার কাছে একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে। আর আমার ফোন তো আছেই, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করে নিয়ে যাচ্ছি, যেগুলো স্মৃতি হয়ে সারা জীবন আমার সঙ্গে থেকে যাবে। এত বেগুন একসঙ্গে দেখে আমি আত্মহারা হয়ে গেছি, ভাবছি কোনটা ছেড়ে কোনটা তুলব। সব বেগুনগুলোই এত সুন্দর টাটকা ছিল, আর এমন টাটকা বেগুন তুলতেও যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
বাংলাদেশে আসার পর থেকেই ঘর থেকে আমি বেশি সময় কাটিয়েছি বাইরে, আর যেই মুহূর্তগুলো সবথেকে বেশি সুন্দর কেটেছে আমার। আবার জানি না আমরা কবে এদেশে আসব, আদৌ কখনো আসা হবে কি না সেটাও ঠিকভাবে বলতে পারছি না, কারণ আমাদের যেহেতু দুজনের দুদেশে বাড়ি, ওর Bangladesh আর আমার ইন্ডিয়া, আর আমরা থাকি আমেরিকায়, তাই সব সময় হয়তো সম্ভব হবে না আমাদের এদেশে আসার। কখনো হয়তো শুধু ওর বাংলাদেশে আসার সুযোগ হলো, অথবা কখনো শুধু আমার ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ হলো, অথবা কখনো কখনো আমরা দুজনেই ইন্ডিয়া অথবা বাংলাদেশে আসার সুযোগ পেলাম। তবে সবটা মিলিয়ে কোনো কিছুই নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে আজ যেহেতু শুধু আমরা এখানে আছি, তাই আজকেরটুকুই আমি বলতে পারবো। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত কাটানো আমার সেরা মুহূর্তটুকু এই বাংলাদেশের মাটিতে। আর সেই সঙ্গে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা কমেন্ট বক্সে প্রতিনিয়ত আমাদের দুজনকে এত সুন্দর সুন্দর উইশ করেছেন, এত আবেগঘন কথা লিখেছেন, যার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা সবাই খুব ভালো থাকবেন। কখনো যদি বাংলাদেশে আসি, খুব ইচ্ছে আছে আপনাদের সকলের সঙ্গে দেখা করার, আপনারা যদি চান। তবে জানি না আর কখনো সম্ভব হবে কি না, তবে দেশে আসলে খুব করে চেষ্টা করব বাংলাদেশে আসার। তো যাই হোক, এদিকে আমরা সবাই মিলে কাকাকে বেগুন তুলে দেওয়ার পর কাকা এখন অনেক বেগুন আমাদেরকে দিয়ে দেবে। এদিকে আমার শ্বশুরের জমিতেও প্রচুর বেগুন হয়েছে, তাই আমরা বেগুন নিয়েই বা কী করব। তাই কাকাকে খুশি করার জন্য আমরা ছোট ছোট দেখে দুটো বেগুন নিয়ে এখন বাড়ির দিকে যাব। শ্বশুরমশাইকে দেখেছি সকালবেলায় এক ব্যাগ বেগুন বাড়িতে নিয়ে যেতে, আর এই দুটো বেগুনের অবস্থা কি হবে সঠিক জানা নেই। তো চলুন এবার আমার শ্বশুরের ওই বেগুন খেতে একটু যাব, তারপরে সেখান থেকে দাদাকে বিদায় দিয়ে আমরা চলে আসব। দাদাকে যদিও আমরা আজ বলেছিলাম খুব করে থাকার জন্য, তবে দাদার আজ খুব তাড়া আছে। দাদা নিজে একজন স্কুল টিচার, কাল দাদার স্কুলও আছে, তাই দাদা এখন বাড়িতেও গেল না, এই জায়গা থেকেই দাদা আমাদের বিদায় দিয়ে এখন চলে যাবে। আর এই যে দেখুন, সব শেষে চলে এসেছি আমার শ্বশুরের বেগুন খেতে। এখানে যদিও এখনও অত বেগুন হয়নি, সবেমাত্র বেগুন ধরা শুরু হয়েছে। আজকে পড়ন্ত বিকেলে আমরা খুব সুন্দর সময় কাটালাম এই মাঠের দিকে। আর দূরে দেখুন সূর্যটা কমলা হয়ে গেছে। এখানে আমি যে কয়দিন বিকেলের দিকে মাঠে ঘুরতে বেরিয়েছি সে কয়দিনই দেখেছি সূর্যটা এমন সুন্দর রং ধারণ করে। আজকের দিনটাই শেষ, এই খোলা মাঠে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে গেলাম। কালকে না জানি আমরা এই সময় আবার কোথায় থাকবো, আবার কবে এমন সুন্দর জিনিসের দেখা পাবো, কোনো কিছুই নিশ্চিত নয়।
এদিকে আমার মাও জানেন তো অনেক দিন ধরে আমার অপেক্ষায় বসে রয়েছে। আমি আসার পর তো এক সপ্তাহের মতন ছিলাম, তারপরই বাংলাদেশে চলে এসেছি। তাই আমার মা ওখান থেকে রোজ দিন গোনে আমার কবে ওখানে যাওয়ার সময় হবে। তো চলুন, এখন ওই দাদারও বাড়িতে যাওয়ার সময় হয়েছে। খুব করে বলেছিলাম দাদাকে জানেন তো বাড়িতে যাওয়ার জন্য। এই মাঠের মধ্যে বিদায় জিনিসটা খুবই কষ্টের, তবে কিছু করার নেই, দাদার যেহেতু তাড়া ছিল তাকে তো আমরা আর আটকে রাখতে পারি না। আর জানেন তো, আমার মনে হয় আমরা যারা বাইরে থাকি তাদের কাছে এই বিদায় জিনিসটাই একমাত্র সত্য। দুই বন্ধুর এই আবেগঘন মুহূর্ত দেখে আমারও চোখে জল এসে গিয়েছিল। তো চলুন, ভাবতেই খারাপ লাগে, প্রায় এক মাস আগে এক মাকে কাঁদিয়ে আমি আরেক মায়ের কাছে এসেছিলাম। কাল আবার আরেক মাকে কাঁদিয়ে আরেক মায়ের কাছে যেতে হবে, এরপরে দুই মাকে কাঁদিয়েই চলে যেতে হবে। এই তো মনে হচ্ছে সেদিনই বেরিয়েছিলাম দেশ ছেড়ে, এর মধ্যেই এক মাস কেটে গেল। আর হাতে কয়েকটা দিন আছে, এরপর পুরোপুরি দেশে ফিরে যেতে হবে। দেশে আসার পরেও না নিজের পরিবারের লোকেদের সঙ্গে যতই আনন্দের মুহূর্ত কাটাই না কেন, সব সময় মনের ভেতরে একটা ভয়ের কাজ করে, এই বুঝি সময় হয়ে গেল, এই বুঝি ডাক পড়লো, আবার বুঝি চলে যেতে হবে। তাই এই পুরো সময়টুকুই একদিকে যেমন আনন্দে কাটে, আর একদিকে ভয়ের মধ্যে দিয়েও কাটে। তো চলুন, আজকের মতন আমার ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের জন্য টাটা।